আপনার যদি প্রস্রাবে ইনফেকশন হয় আপনি কি টেস্ট করবেন? নাম্বার 1, আপনি রুটিন এক্সামিনেশন করবেন ইউরিন, অর্থাৎ ইউরিন RE, routine examination ইউরিনের। নাম্বার 2, আপনি সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন। Number 3, KUB, kidney ureter urinary bladder একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন। এরপরে যদি প্রস্রাবের ইনফেকশন আসে আপনি urine CS culture sensitivity test করবেন। আমি আবারও বলছি, কালচার সেন্সিটিভিটি টেস্ট করবেন, কারণ আপনার কোন ধরনের জীবাণু দ্বারা আপনার শরীরে প্রস্রাব ইনফেকশনটা হয়েছে সেটা জানতে পারলে আপনার অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে সুবিধা হবে। না হলে একটার পরে একটা অ্যান্টিবায়োটিক চেঞ্জ করবেন, আপনার টাকা যাবে, শরীরে ক্ষতি হবে। সো প্রস্রাবের ইনফেকশন হলে urine CS test, culture sensitivity টেস্টটা খুব গুরুত্বপূর্ণ। কেন বুঝছেন? এটা এই কারণে গুরুত্বপূর্ণ যে আপনার প্রস্রাবের ইনফেকশন হলে আমরা অনেক রকমের অ্যান্টিবায়োটিক দোকান থেকে নেই, দোকান থেকে খাই। সো আপনি আন্দাজে শুধু অ্যান্টিবায়োটিক খাইলে হবে না, এটার কোনটা কাজ করবে সেটা জানতে হবে।